আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার, যারা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ দুই হাজার পঁচিশ সালে, তাদেরকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা যে অঙ্কটি অ্যানালাইজ করব সেটি হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে দুই নং অঙ্কে যে অঙ্কটি এসেছিল মান নির্ণয় এবং উৎপাদকের। তো চলো এক নজরে শুরু করি। সর্বপ্রথম আমাদের উদ্দীপকের মধ্যে দুটি মান রয়েছে, এই একটি মান, এই একটি মান এবং এই একটি মান, টোটাল তিনটি মান রয়েছে। এগুলোর সাহায্যে আমাদেরকে কাজ করতে হবে। ক, এটি এ ক, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। খ, প্রমাণ করতে হবে three X Y into X square plus Y square equal fifty four. গ, এল ইকুয়াল ফুল ফোর হলে এম এর মান নির্ণয় করো। ক, ক এর মধ্যে আমাদের এখানে দেওয়া রয়েছে যে এটার মান উৎপাদকে বিশ্লেষণ করার জন্য। তো আমরা এটাকে কয়ের মধ্যে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা এই জায়গায় একটু লক্ষ্য করি, আমাদের পি টু the পাওয়ার ফোরের জায়গায় P to the power four ঠিকই রয়েছে, পি টু the পাওয়ার ফোরের জায়গায় P to the power four four ঠিকই রয়েছে। এখানে পি স্কোয়ার, অর্থাৎ এখানে পি স্কোয়ারটাকে আমরা যদি এইভাবে একটু চিন্তা ভাবনা করি যে দুইটা পি স্কোয়ার থেকে একটা পি স্কোয়ার চলে গেলে তাহলে আর থাকে একটা পি স্কোয়ার। এরপরে হচ্ছে মাইনাস টু, মাইনাস টুটা মাইনাস টু এ থাকছে। এবং এটা আমরা কেন করলাম ডিয়ার লার্নার, আমরা এখানে কমন ইন্টু আনকমন এটা আমরা কাজ করব। তো এই দুইটা জায়গা থেকে কি কমন পড়ে, এই দুইটা জায়গা থেকে কমন পড়ে পি স্কোয়ার, যে কারণে এটা ব্র্যাকেটের বাইরে পি স্কোয়ার, আর আর কি থাকে পি স্কোয়ার প্লাস টু। আমরা পি স্কোয়ার এখান থেকে পি স্কোয়ার বাকি থাকে পি স্কোয়ার, এরপরে হচ্ছে প্লাস, এরপরে হচ্ছে টু, এবং পি স্কোয়ারটা আমাদের কমন। এরপরে হচ্ছে মাইনাস ওয়ানটা আমাদের কমন, কমন নেওয়ার পরে এরপরে আর যেটা বাকি থাকে পি স্কোয়ার প্লাস টু, এখানে এই জায়গায় মাইনাসে মাইনাসে প্লাস, ভিতরে প্লাস হবে। তো এখানে আমরা এখানে দুইটা জায়গায় P square plus two, P square plus two, এই দুইটা জায়গা থেকে আমরা একটা P square plus two common নিয়ে আসবো, পি স্কোয়ার প্লাস টু এবং পি স্কোয়ার মাইনাস ওয়ান, এটা আমরা আনকমন হিসেবে পি স্কোয়ার মাইনাস ওয়ানটা আমরা নিয়ে আসবো। তো পি স্কোয়ার প্লাস টুটা এখানে ঠিকই থাকবে, কিন্তু এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ানের জন্য সূত্র হচ্ছে P plus one into P minus one, কেননা আমরা জানি A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, এবং P square plus two, P square plus টুটা ঠিকই থাকবে। তো আমরা এই অংশটাকে উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। আমরা চলে যাব খ অংশে, যেখানে আমাদেরকে বলা রয়েছে প্রমাণ করো যে three X Y into X square plus Y square equal fifty four.
ডিয়ার লার্নার, আমরা এখানে দুইটা, আমরা এখানে এই যে এখানে এক, এটা হচ্ছে এক, এই একটা হচ্ছে এইটা, অর্থাৎ উদ্দীপকের এটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার এক এবং সমীকরণ নাম্বার দুই হচ্ছে এটা নয়। এখানে আমরা সমীকরণ নাম্বার দুই দিলাম, এটা নয়, এবং এক নং হতে পাই, এক নং হতে পাই মানে হলো সমীকরণ এক নং হতে পাই, এটা আমরা সমীকরণ এক নং হতে আমরা এই অংশটা পেয়েছি। এখন এটাকে আমরা সূত্রের মাফিক আমরা এটাকে সাজাবো। সূত্রের মাফিক কোন সূত্র? A plus B whole square. আমরা এখানে এটাকে X X X square into whole square করলাম এবং ভিতরের এক্স স্কোয়ারটা হলো আমাদের এ, এবং Y square into whole square করলাম এবং ভিতরের ওয়াই স্কোয়ারটা হলো আমাদের বি। তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়ায়? সূত্রটা দাঁড়ায় হচ্ছে A square plus two A B plus B square, A square plus two A B plus B square. এখন আমরা যদি এখানে একটু খেয়াল করি, এখানে আমাদের X square plus Y square একটা, এখানে আমাদের X square plus Y square দুইটা, তো যে কারণে একটা X square plus Y square বেশি, এটা আমরাকে বাদ দিয়ে দিছি এবং যথারীতি সাতাশ এবং এখানে সাতাশ রয়েছে। তাহলে এই অংশের জন্য A square plus two B plus B square সূত্র অনুপাতে আমরা লিখতে পারি A plus B whole square. আমাদের যেখানে এ হলো এক্স স্কোয়ার, বি হলো ওয়াই স্কোয়ার, হোল স্কোয়ার দেওয়ার পরে এখানে আমরা minus X square Y square এটাকে X Y into whole square দিয়ে আমরা এটাকে করে নিলাম এবং সাতাশের জায়গায় সাতাশ রয়েছে। এখন আরেকটা সূত্র আমাদেরকে এখানে ইমপ্লিমেন্ট করতে হবে। এই পুরো অংশটা হচ্ছে এ, ব্র্যাকেটের ভিতরের এই পুরো অংশটা ব্র্যাকেটের ভিতর হচ্ছে বি। তাহলে সূত্র হচ্ছে A square minus B square. তাহলে সূত্রটা কী হবে? A plus B into A minus B, তাহলে সাতাশের সাতাশ। এরপরে X square plus X square plus Y square plus X Y, লক্ষ্য করুন X square plus Y square plus X ওয়াইয়ের মান কিন্তু হচ্ছে নয়। এটার জন্য আমরা পরবর্তী লাইনে আমরা নয় বসিয়ে দিলাম এবং এই অংশটা ঠিক থাকলো এবং সাতাশ তাও ঠিক থাকলো। তাহলে এই নয়ের সাথে X square plus Y square minus X Y এর সম্পর্ক হচ্ছে গুণের, যেটাকে স্থানান্তরিত করলে হয়ে যাবে ভাগের, অর্থাৎ সাতাশ ভাগ নয়, সাতাশকে নয় দ্বারা ভাগ করলে হয় তিন, তাহলে X square minus X Y plus Y square equal three. এখন এখানে আমরা তিনটা সমীকরণ পেয়েছি, এখানে একটা সমীকরণ পেয়েছি, ডিয়ার লার্নার, এখানে আরেকটি সমীকরণ পেয়েছি, এখানে একটি সমীকরণ পেয়েছি। এখন সমীকরণ দুই এবং তিন আমরা যোগ করব। তো সমীকরণ দুই এবং তিন যদি যোগ করি তাহলে দুই এবং তিন কোনটি? এটা হচ্ছে সমীকরণ নাম্বার দুই, এটা হচ্ছে সমীকরণ নাম্বার তিন। এখন এখানে সমীকরণ দুই এবং তিন যদি আমরা যোগ করি, এখানে এক্স ওয়াই কাটা যাবে, এখানে এক্স ওয়াই কাটা যাবে, আর এখানে কি থাকবে? এখানে এক্স স্কোয়ার থাকবে দুইটা, এই একটা এক্স স্কোয়ার, এই একটা দুইটা এক্স স্কোয়ার, এখানে এটা দুইটা এক্স স্কোয়ার লিখেছে, এবং যথারীতি ওয়াই স্কোয়ার এই একটা, এই একটা, দুইটা ওয়াই স্কোয়ার, যে কারণে এখানে দুইটা ওয়াই স্কোয়ার তারা লিখেছে। এবং এখানে নয় এবং তিন যোগ করে বারো হয়েছে, যেটা এই জায়গায় আমরা বারোটা লিখেছি। তো এখন দেখুন বারোটা লেখার পরে এই জায়গা থেকে আমাদের টুটা কমন, এই অর্থাৎ টুটা আমাদের এক্স স্কোয়ারের সাথেও আছে, ওয়াই স্কোয়ারের সাথেও আছে। আমরা এটাকে কমন নিলাম। কমন নেওয়ার পর আমাদের এখানে যেটা থাকে X square two into X square plus Y square equal twelve. এরপরে অর্থাৎ দুইয়ের সাথে X square plus Y স্কোয়ারের সম্পর্ক হচ্ছে গুণের, এটা স্থানান্তরিত করলে বাম দিক থেকে ডান দিকে আসলে হবে ভাগের, অর্থাৎ ছয়কে দুই দ্বারা ভাগ করলে হবে, অর্থাৎ সরি বারোকে দুই দ্বারা ভাগ করলে হবে ছয়। তো so X square plus Y স্কোয়ারের মান হলো ছয়। এখন দুই নং থেকে তিন নং বিয়োগ করে পাই। দুই নং কোনটা ডিয়ার লার্নার? এটা হচ্ছে দুই নং। তিন নং কোনটা? এটা হচ্ছে তিন নং। তাহলে দুই নং থেকে তিন নং যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে উল্টাটা হবে, অর্থাৎ বিয়োগের সময় আপনারা জানেন বিয়োগের সময় নিচের চিহ্নের পরিবর্তন হয়। তাহলে এখানে নিচের চিহ্নের পরিবর্তন হলে এখানে প্লাসটা হবে মাইনাস, তাহলে মাইনাসের প্লাসের কাটা যাবে, প্লাসেরটা এবং এখানে প্লাসেরটা মাইনাসেরটা হবে কাটা যাবে, এবং এই এই মাইনাসেরটা যখন প্লাস হবে তখন এক্স ওয়াই একটা একটা দুইটা হবে। তো সো টু এক্স ওয়াই, লক্ষ্য করুন two X Y equal six এই জায়গায়, তাহলে two X Y equal six কীভাবে হলো? আমরা তো বিয়োগ করব ছয় থেকে আমরা তিন বিয়োগ করব, ছয় থেকে তিন বিয়োগ করলে সরি নয় থেকে তিন বিয়োগ করব, নয় থেকে তিন বিয়োগ করলে তো হয় ছয়, যেটা এখানে বক্সের মধ্যে আছে। এখন টু এর সাথে এক্স ওয়াই এর সম্পর্ক হচ্ছে গুণের, এটাকে স্থানান্তরিত করলে হবে ভাগের, অর্থাৎ ছয় ভাগ দুই, অর্থাৎ এটার রেজাল্ট হবে থ্রি বা তিন। তাহলে এক্স ওয়াই এর মান হচ্ছে তিন। এখন বাম পক্ষে আমাদের কি দেওয়া আছে লক্ষ্য করুন ডিয়ার লার্নার, বাম পক্ষে আমাদের মান দেওয়া আছে three X Y into X square plus Y square. তাহলে আমাদের থ্রির মান তো থ্রি আমাদের আছেই, থ্রির মানটা আমরা আমাদের কিন্তু আছেই, আমরা এটা নিলাম। এক্স ওয়াই এর মান কিন্তু আমাদের আবার থ্রি, তাহলে তিন গুণন তিন, এক একটা তিন হচ্ছে এইটা, এই প্রথম তিন হচ্ছে এইটা, এইটা হচ্ছে প্রথম তিন, এবং এক্স ওয়াই এই যে এইটা এক্স ওয়াই, এক্স ওয়াইয়ের জন্য আমাদের এখানে দ্বিতীয় তিনটা, তাহলে তিন গুণন তিন। এরপর হলো X square plus Y square, এইটা X square plus Y square মান হচ্ছে ছয়। তো সো এখন এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা আমরা এখানে ছয় বসাবো। তাহলে আমরা যদি কোনো এখন সংখ্যাগুলো গুণ করি তাহলে আমাদের কি দাঁড়ায়? আমাদের সংখ্যাগুলো গুণ করলে তিন তিরিকা নয়, ছয় নং চুয়ান্ন, তিন তিরিকা নয়, ছয় নং চুয়ান্ন। তো সো আমাদের ডান পক্ষ সমান চুয়ান্ন। আমরা কিন্তু বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে পেরেছি। সুতরাং three into X Y into X square plus Y square into সমান চুয়ান্ন। এখন আমাদের গ অঙ্কে যেটা আমাদেরকে বলা আছে যে এল সমান ফোর হলে এম এর মান নির্ণয় করো, তাহলে ডিএল লার্নার আমাদের এই অংশের কাজও কিন্তু করা লাগবে। তো আমরা চলে যাব পরের অংশে গয়ে। তো যেখানে আমাদের দেখুন আমাদের দেওয়া আছে দেওয়া আছে L equal three M plus three one minus M. এখন এল এর মান কিন্তু আমাদের ফোর, অতএব আমরা এল সমান ফোর এখানে আমরা লিখে দিয়েছি। তাহলে থ্রি এম এর জায়গায় থ্রি এম লিখে দিয়েছি, থ্রি ওয়ান পাওয়ার ওয়ান লিখে দিয়েছি, এবং এই যে পাওয়ারটা থ্রিটা এটা ওয়ানের জন্য আছে, মাইনাস এম এর জন্য আছে। তাহলে আমরা মাইনাস থ্রি এম এর জন্য আমরা এই যেটা এখানে আমরা মাইনাস থ্রি মাইনাস এম এটাও আমরা নিলাম, কারণ আমাদের বেসটা দুইটার জন্যই রয়েছে। এখন এই যে বাম বাম দিক থেকে ডান দিকে আমরা চারটাকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমাদের এখানে থ্রি এম এটা ডান দিক থেকে বাম দিক বাম দিকে নিলাম, এটাকে স্থানান্তরিত করলাম। আর এখানে এ থ্রি হচ্ছে এর নিচে থ্রিটা, আর এই যে এম হচ্ছে এটা, আর মাইনাসের কারণে এখানে আমাদের এই যে বাঘটা এটা হবে, এবং এই থ্রি হচ্ছে থ্রি একে থ্রি এটা উপরেরটা। এখন এই জায়গায় আপনারা একটু খেয়াল করুন, থ্রি এম এইটার আমরা যদি কোনো মান মান ধরি থ্রি এম ইকুয়াল এক্স, তাহলে এখানে থ্রি এম এর জন্য এক্স এবং পরবর্তীতে আবার থ্রি এম এটার জন্য কিন্তু আবার আবার আমাদেরকে এক্স নিতে হবে, এটার জন্য আবার এক্স। তাহলে এখানে একটা এক্স, এখানে একটা এক্স, দুইটা এক্স, তাহলে আর উপরে কিন্তু থ্রি থাকে। তো এখন আমরা এটাকে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করব। হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এদিকে আমাদের এক্স স্কোয়ার, আর এদিকে আমাদের উপরে থাকে থ্রি, এটা থ্রি, এবং এখানে ফোরের সাথে থ্রি, ফোরের সাথে এক্সের একটা গুণের সম্পর্ক ফোর এক্স, এবং পরবর্তীতে এই ফোর এক্সটা এটা ডান দিক থেকে বাম দিকে এটা চলে আসবে, যে কারণে বা ডান দিক থেকে বাম দিকে চলে আসলে এটা মাইনাস হবে।
এখন মাইনাস হওয়ার পরে এই জায়গায় একটু লক্ষ্য করুন, X square minus four X plus three, এটাকে যদি আমরা কাজ করি তাহলে এটা আমরা কিসের কাজ করতে পারি? আমরা এটাকে মিডল টার্মের কাজ করতে পারি। তো চলুন আমরা একটু মিডল টার্মের কাজ করি। মিডল টার্মের কাজগুলো কীভাবে হয়, অর্থাৎ গুণ করলে এমন দুইটা সংখ্যা নিতে হবে যে দুইটা সংখ্যা গুণ করলে তিন হবে এবং যোগ বিয়োগ করলে হবে মাইনাস ফোর। তো এমন কোন সংখ্যা আছে যে আমরা এটা করতে পারি? তাহলে তিন আর একে, তিন একে তিন গুণ করলে তিন হচ্ছে, এবং যোগ করলে মাইনাস থ্রি এবং minus X, minus three X এবং মাইনাস এক্স, এটা এই দুটো সংখ্যা যোগ করলে হবে মাইনাস ফোর। তাহলে এখানে আমাদের এই দুইটা শর্তই পূরণ করছে এবং এই দুইটা জায়গায় আমাদের কিন্তু এক্স কমন, তো সো আমরা যেটা কমন সেটা আমরা বাইর দিয়ে রাখবো ব্র্যাকেটের, এবং বাকি আনকমনটা আমাদের ব্র্যাকেটের ভিতরে থাকবে। তাহলে এক্স মাইনাস থ্রি, এখানে আমরা থ্রি নিলাম, আর এক্সটা আমাদের কমন, যে কারণে এটা আমাদের ব্র্যাকেটের বাইরে বা এই জায়গায় রয়েছে। এবং পরবর্তীতে কিন্তু আমরা এখানে মাইনাস ওয়ান নিলাম কমন হিসেবে, তাহলে মাইনাস ওয়ান নিলে আর থাকে এক্স, এরপর হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস হবে, লক্ষ্য করুন ডিয়ার লার্নার, এখানে আমাদের মাইনাস এবং তিন একে তিন, তিন এবং একে গুণ করলে তিন, এরপর হচ্ছে ইকুয়াল জিরো। এখানে একটা জায়গায় খেয়াল করুন, এখানে X minus three X minus three দুটো জায়গা থেকে একটা এক্স মাইনাস থ্রি কমন, আর কি বাকি থাকে? এখানে থাকে এক্স, এখানে থাকে মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান এটা আমাদের আনকমন, অতএব আমরা এটা নিয়ে নিলাম এবং ইকুয়াল জিরো। এখন দেখুন এক্সের মান কিন্তু আমাদের ওয়ান এবং থ্রি, কারণ এ মাইনাস থ্রি সমান চিহ্নে বাম দিক থেকে যখন ডান দিকে যাবে প্লাস হবে, মাইনাস ওয়ানও ঠিক তদ্রূপ বাম দিক থেকে ডান দিকে গেলে এটা প্লাস হয়ে যাবে। তাহলে এক্স ইকুয়াল ওয়ান হলে লক্ষ্য করুন, এক্স ইকুয়াল ওয়ান হলে three M equal one, three M equal one কীভাবে? কারণ এখানে তো আমাদের একটা মান আছে এক্স, কারণ এক্সের মান তো ওয়ান, তাহলে থ্রি এম এর মানও ওয়ান, তাহলে থ্রি এম ইকুয়াল যদি থ্রি এম ইকুয়াল সমান থ্রি পাওয়ার জিরো, তো সো এম ইকুয়াল জিরো। এরপরে সেকেন্ডলি এক্স ইকুয়াল থ্রি হলে আমরা থ্রিটা কোথা থেকে আনলাম? ওয়ানটা আনলাম এখান থেকে, থ্রিটা আনলাম এখান থেকে। এখন এই যে এক্স ইকুয়াল থ্রি হলে থ্রি এম ইকুয়াল থ্রি বা three M equal three one, সুতরাং M equal one. Dear learner, আমাদের অঙ্কটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের সাথে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।